দর্শক মণ্ডলী, আপনারা যদি প্রেম কাহিনী দেখতে চান তাহলে এই কথাগুলো মন দিয়ে শুনে যান। একটা মেয়ের সাথে প্রেম করতাম, মেয়েটা কিছুদিন পরে চলে গেল। মেয়েটার বাবা থাকে বিদেশ। মেয়েটার কইলাম, এই মেয়ে প্রেম করবো আমার সাথে? কইলো ভাইবা দেখি। 2-3 দিন যাওয়ার পর মেয়েটা একদিন কইলো, আমি বললাম তুমি সত্যি করে কও, তুমি কি আমার ভালোবাসো? মেয়েটা বলল না, বাসি না। আরেকজনের কথা শুনে বলল, মামা ভালো আছেন? প্রেমিকা যদি বলে মামা ভালো আছেন, তাহলে রাগ কার না ধরে? পরে মেয়েটা আরেকজনের কাছে বলল, মেয়েদের কি টাকা দেখলে প্রেম করতে মন চায়? আমি বললাম টাকার জন্য আমি প্রেম করি না, আমি দেখছি তোমার মনটা। আর তোমার মনটা যদি এত পাথরের নাগাল থাকে তাহলে তো হবে না, লাগবে মন। একটা মেয়ের যদি একটা মন থাকে তাহলে আর কিছুই লাগে না। স্বামীর বাইরে যায় যদি সবার সাথে মিলেমিশে সংসার করে তাহলেই সব হয়। কোনো মেয়ে যদি অহংকারী হয় তার পতঙ্গ কিন্তু অহংকারী হয়। তাহলে আর একটা প্রেম কাহিনী শুনেন। এখন নতুন করে একটা মেয়েকে আমি ভালোবাসি, মেয়েটা আমাকে ভালোবাসে। মেয়েটা একদিন বলল আমার কাছে 1 কোটি টাকা আছে। ব্যাস তাকে বিয়ে করে ফেললাম। বিয়ে করার পরে মেয়ের বললাম, কো তোমার 1 কোটি টাকা কই? মেয়েটি বলল এই নাও 1 কোটি টাকা। আমি বললাম এ তো 1 কোটি টাকা। বললো হ্যাঁ আমি 1 কোটি টাকার কথাই বলছি। আমি তো তখন টাসকি খেয়ে গেলাম। মায়া কইলো কি আর আমি করলাম কি, জীবনটারে নষ্ট করে দিলাম। এখন তারা তো ছাইরাও দেওয়া যাবো না, তাহলে তো জেলও যাইতে হইব আমার। এখন ভালো যারা বাইসা ফেলাইছি, বিয়া যারা করে ফেলাইছি, তারা তো আর ছাড়া যাবো না। বিয়ের আগে মায়া বলছিল আমার মা চাকরি করে, বাবা বিদেশ থেকে 70-80 হাজার টাকা পাঠায়, কিন্তু সেই টাকা তো আমার দিল না, মায়া নিয়ে গেল। বিয়ের পরে এখন তারা গরিবই, এখন আমাদের টাকায় চলে, আমাদের টাকায় করে। তাছাড়া এরকম আর কিছু না। ভালোবাসলে বাস্তবে একবার দেখা নিতে হয়, কেমন বাড়ি ঘর, কি টাকা পয়সা। টাকা পয়সা না দেখলেও হয়, কিন্তু আগে দেখা লাগে মানুষের মনটা। যদি মানুষের মন ভালো থাকে তাহলে মানুষের সব ভালো থাকে। মানুষের মন যদি পাথরের নাগাল শক্ত হয় তাহলে কোনোদিন মানুষের সাথে মিলেমিশে থাকা যায় না। মানুষের মন যদি নরম থাকে তাহলে সবার সাথে মিলেমিশে থাকা যায়। আমাদের এই প্রেম কাহিনী গল্পটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিবেন, আর পাশে শেয়ার অপশনে শেয়ার করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।